প্রতি বছরের মতো এবছরও রথের দিনে খুঁটিপুজো হয়ে গেল বাঘাযতীন স্পোর্টিং ক্লাবের। এবং এবছর বাঘাযতীনের থিম রয়েছে খেজুর পাতায় পুতুলের কথা। এবং আমরা কথা বলে নেব এই ক্লাবের কর্তৃপক্ষের সঙ্গে যে এবছরের থিম নিয়েই আমরা আলোচনা করব এবং কি কি আর হাতে গোনা 3 মাস বাকি দুর্গাপুজো, এবং তার আগে থেকেই শুরু হয়ে গেল বাঘাযতীনের খুঁটি পুজো। আমরা কথা বলে নেব কর্তৃপক্ষের সঙ্গে।
এটা আমাদের প্রতি বছরের ন্যায় এবছর মানে প্রত্যেক বছরই আমরা রথের দিন খুঁটি পুজো করি। এটা আমাদের নতুন নয়, আজ থেকে আমাদের দুর্গাপুজোর সূচনা আরম্ভ হলো। এবছরের থিম হচ্ছে খেজুর পাতায় পুতুল কথা।
প্রতি বছরের মতো দৃষ্টি আকর্ষণ কি এবছরে?
হ্যাঁ, এবছরে আমাদের নতুন কিছু থাকবে, সেটা নতুন চমক Dankuni আবার দেখতে পাবে। আর শিল্পী আমাদের এবারে এখানকার না, Dankuni তে প্রথম কাজ করছে, বিশ্বজিৎ দাস, ক্লাব সেক্রেটারি।
আমাদের বাঘাযতীন মাঠে আজ 28তম খুঁটি পুজো হচ্ছে এবং 28তম দুর্গাপুজো প্রস্তুতি চলছে। আমরা এবছর সব এখানকার ছেলে মেয়ে বউ বাচ্চারা মিলে খুবই আনন্দ করব। আমাদের ওটার নামটা ভুলে যাচ্ছি। আমাদের থিম হচ্ছে খেজুর পাতার পুতুল কথা। আমরা এখানটা এমনভাবে সাজাবো যে পরিবেশকে আমরা দূষিত হচ্ছে সেই দূষিত হাত থেকে আমরা সকল মানুষকে সচেতন করব এবং মানুষ যাতে আনন্দ পায় সেই জন্যে আমরা এই খুঁটি পুজো আজকে থেকে আরম্ভ হচ্ছে। আজ থেকেই ধরে রাখুন আমাদের পুজো আরম্ভ হয়ে গেল। আমরা মহিলারা অনেক আনন্দ করব এবং তার সাথে আমাদের ছেলেমেয়েরাও এবং সব আনন্দ করবে। আর কি বলবো, নাম হচ্ছে কৌশিকী রাহা।
এখানকার গ্রামবাসীদের দেখছেন প্রবল উৎসাহ। একজন মানুষ যিনি দীর্ঘদিন ধরে শয্যাশায়ী তিনিও চলে এসেছেন, আমাদের মতিলাল দা। তা গ্রামবাসীরা সবাই মিলে এই আয়োজন করেছে। আমাদের পাড়ার ক্লাব বাঘাযতীন ক্লাব দীর্ঘদিন ধরে 28 বছর ধরে পুজো হচ্ছে, 27 বছর হয়ে গেছে। তার এবারে থিম আছে এবং নতুন শিল্পী তিনি Dankuni তে প্রথম কাজ করবেন। তা সেই হিসেবে আমরা প্রত্যেকেই আশাবাদী যে থিমটা হবে সেটা মানুষের ভালো লাগবে। এই ইচ্ছা নিয়ে, এই আশা নিয়ে আমরা আয়োজনটা করছি এবং আশা করব এটা মানুষের প্রত্যাশা পূরণ করবে।
সাবেকিয়ানা নয়, একেবারে থিমের পুজো আপনারা বরাবর করেন। এবারে আপনারা এই থিমের পুজোয় কতটা আশাবাদী, কত লোক মানে সমাগম হতে পারে এবং প্রাইজ যে পুরস্কার আপনারা পান প্রতি বছর, এবারেও কি সম্ভব হবে কি মনে করছেন?
দেখুন, প্রাইজ দেওয়ার দায়িত্ব যারা বিচারক তাদের, সেখানে তো আমরা কিছু বলতে পারি না। আমরা এটা উপস্থাপনা করতে পারি এবং আমরা যে থিমটা করছি সেটা একদম ইকো ফ্রেন্ডলি, একটা বার্তা থাকবে পরিবেশের কাছে। তা সেই হিসেবে আমাদের থিমের নাম হচ্ছে খেজুর পাতায় পুতুল কথা। তা সেখানে ইকো ফ্রেন্ডলি থিম আমরা করছি যাতে পরিবেশ সম্বন্ধেও মানুষকে সচেতন করা যায় এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে পুরনো ঘরানা, সেই পুরনো ঘরানাকেও আমরা মানুষের কাছে আবার নতুন করে তুলে ধরার চেষ্টা করব।